হ্যালো এভরিওয়ান স্টুডেন্ট, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমি অন্যরকম একটি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি। দেখো, ইংলিশ স্পিকিংয়ের পরীক্ষা হচ্ছে অন্যরকম। দেখতে পাচ্ছ, স্কুলের চাবি আমি হারিয়ে ফেলেছি, তার জন্য তোমাদের মধ্যে স্টুডেন্ট যারা আছে তাদের আমরা ইংলিশ স্পিকিংয়ের যে স্ট্রং ভার্ব আছে সেগুলো, এই যে ইমরান অলরেডি লিখছে, জান্নাত এখানে সুন্দর একটা পরিবেশে তিনি বসে বসে লিখছে। তো আশা করা যায় পরীক্ষা ভালো। অর্ণা আবার এখানে বসে লিখছে, খুব সুন্দর। তাসমিয়াও লিখছে, দেখা যাক কেমন পরীক্ষা হয়। কেউ কাকু হেল্প করবে না। আমাদের সীমন্তিনীও আস্তে ধীরে লিখছে রিল্যাক্সে। আমাদের আলিফ লায়লা, অর্থাৎ আলিফ সাহেব, আলিফ সাহেব চেষ্টা করতেছে পড়া, খুব সুন্দরভাবে লেখার চেষ্টা করতেছে। এই পরিবেশে আমরা পরীক্ষা নিচ্ছি ইংলিশ স্পিকিংয়ের, বিশেষ করে ভোকাবুলারি প্র্যাকটিস হচ্ছে। Strong verb, eat ate eaten, arise arose arisen, go went gone, এই ধরনের ওয়ার্ড যা তোমরা জানো স্ট্রং ভার্ব। তো আশা করি ভালো লাগবে। সো ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। আর সর্বসর্বই বলে থাকি অল টাইম যে anyway you have to memorize vocabulary. যে যত ভোকাবুলারি, যে যত ওয়ার্ড মিনিং পারদর্শী হবে, ভালো জানবে, সেই হয়তো ইংলিশে ডেভেলপ করবে। সো বাই, আল্লাহ হাফেজ।